দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা ইসরায়েলের বিরুদ্ধে এক সুরে মুসলিম বিশ্ব ফতোয়া জারি, ইসরায়েলের বিরুদ্ধে আরব লীগের অবস্থান, ইরানের নতুন খেলা। আজকে আমরা তিনটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে মুসলিম দেশগুলো একটা ফতোয়া জারি করেছে ইসরায়েলের বিরুদ্ধে। এটা বিরল ঘটনা, ইতিহাসে প্রথমবারের মতো এরকম একটি ঘটনা ঘটেছে। বিশিষ্ট ইসলামী পণ্ডিতদের যে সংস্থাটি এই ফতোয়া জারি করেছে, তারা বিরাট প্রভাবশালী। বিশ্বের সুন্নি মুসলমানদের একশো সত্তর কোটি অনুসারী তাদের রয়েছে, তারা ব্যাপক প্রভাবশালী। এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। পাশাপাশি আরব দেশগুলোর জোট ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বিবৃতি জারি করেছে, বৈঠক করেছে, তারা বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছে ইসরায়েলি বর্বরতা বন্ধ করার জন্য। এই বিষয়টি নিয়ে কথা বলবো। পাশাপাশি ইরান নতুন খেলা খেলছে, এই বিষয়টি নিয়ে কথা বলবো। ইরান নতুন একটি কূটনৈতিক কূটনীতির খেলাও খেলছে, সামরিক খেলার পাশাপাশি তারা তারা মধ্যপ্রাচ্যের আশপাশের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কথা বলছে, তাদেরকে একজোট করার চেষ্টা করছে। এই বিষয়টি নিয়েও আজকে আমরা কথা বলবো। দর্শক, আপনারাও আপনাদের মতামত জানাবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে আমাকে সঙ্গে রাখবেন। প্রথমে আমরা ইসরায়েলের সরকারের যে ধ্বংসাত্মক যে যুদ্ধের কারণে সমস্ত মুসলিম এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোকে জিহাদ করার জন্য যে ফতোয়া জারি করা হয়েছে এবং বিশিষ্ট ইসলামী পণ্ডিতদের যে সংস্থাটি এই ফতোয়া ফতোয়াটি জারি করেছে, এই বিষয়টি আমরা কথা বলি। যে ইউনিয়নটি অর্থাৎ International Union of Muslim Scholars এই ফতোয়াটি জারি করেছে, চোদ্দ জন বিশিষ্ট মুসলিম পণ্ডিত এই ফতোয়া জারিতে দরখাস্ত সাইন করেছেন এবং বলা হয় যে এই এই সংস্থাটিকে বলা হয় বিশ্বের সুন্নি মুসলিমদের সর্বোচ্চ শক্তিশালী একটি সংস্থা, আলেমদের একটি সংস্থা এবং এই ফতোয়া ব্যাপক গুরুত্ব বহন করে, কারণ তাদের অনুসারীর সংখ্যা একশো সত্তর কোটির বেশি। এবং আমরা যদি একটু বিবৃতিটা দেখি যে আসলে তারা কি বলেছে, তারা বলেছে সমস্ত মুসলিম দেশকে এই গণহত্যা এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধ করতে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করতে হবে। এটার যে মহাসচিব আলী আল কারাদিঘি, তিনি মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্য অঞ্চলের সবচেয়ে ধর্মীয় কর্তৃপক্ষদের মধ্যে সবচেয়ে সম্মানিত একজন হিসেবে তাকে বিবেচনা করা হয়। তিনি এই বিবৃতিটা দিয়েছেন। বিশেষ করে তার ফরমানগুলো মধ্যপ্রাচ্য সহ মুসলিম দেশগুলোর মানুষজন খুব মেনে চলার চেষ্টা করে। আমরা যদি তার বিবৃতিটা দেখি যে তিনি কি কি কথা বলেছেন, তিনি বলেছেন যে সমস্ত ইসলামী দেশকে তেল আবিবের সাথে তাদের যে শান্তি চুক্তি, আপনারা জানেন যে বেশ কয়েকটি ইসলামী দেশ ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করেছিল, এই শান্তি চুক্তিটা তারা পর্যালোচনার কথা বলছে। পাশাপাশি নানাভাবে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে এবং তিনি বলেছেন যে গাজায় মুসলমানদের নির্মূলে কাফের শত্রুকে সমর্থন করা নিষিদ্ধ, তা সে যে ধরনের সমর্থনই হোক না কেন, অস্ত্র বেচা কেনা হোক, বাণিজ্যিক সম্পর্ক হোক, কোনোভাবেই ইসরায়েলের সঙ্গে কোনো মুসলিম দেশ সম্পর্ক রাখতে পারবে না। ফতোয়াতে এটা বলা হয়েছে। ফতোয়াতে আরো অনেকগুলো কথা বলা হয়েছে যে তাদের সঙ্গে বাণিজ্য নিষিদ্ধের পাশাপাশি যতগুলো বন্দর আছে, অর্থাৎ ইসরায়েলকে যতভাবে কোণঠাসা করে রাখা যায়, সেই চেষ্টার কথা এই বিবৃতিতে বলা হয়েছে। এবং বলা হয়েছে যে এই বিবৃতি যদি না মানা হয়, এই ফতোয়া যদি না মানা হয়, তাহলে স্পষ্টত ধর্মীয়ভাবে, ইসলামীভাবে স্পষ্টত অপরাধ হবে, ফিলিস্তিনের বিরুদ্ধে বা পক্ষে না দাঁড়ানোর অপরাধ হিসেবে এটাকে গণ্য করা হবে। এবং তারা বিবৃতিতে বলছে, আহ আরো বেশ কিছু কথা তারা বিবৃতিতে বলেছেন। আমরা যদি একদম সংক্ষেপে বলি যে বিশ্লেষকরা কি বলছেন এই বিবৃতি, এই ফতোয়া নিয়ে বিশ্লেষকরা বলছেন যে এটা শুধুমাত্র একটা ধর্মীয় আদেশ না, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ব্যাপক লেভেলের একটা চাপ যে আমরা এক আছি, আপনারা ফিলিস্তিনের পাশে দাঁড়ান। এবং এই চাপ শুধু মুসলিম দেশগুলোর মধ্যে না, ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে, যুক্তরাষ্ট্র সহ কানাডা এবং সব দেশগুলোকে, রাশিয়া আছে, ওইদিকে চীন আছে, সবগুলো দেশগুলোকে ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে। এই ফতোয়া আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি স্পষ্ট বার্তা বহন করে, যাতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আরো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা যায়। আমরা ফতোয়ার পর যদি আমরা আরব লীগের বিষয় বলি, আরব লীগ কি বলছে? আরব লীগ হচ্ছে মধ্য আরব দেশগুলোর একটি সংগঠন এবং সেই সংগঠনটা বেশ শক্তিশালী একটা সংগঠন মধ্যপ্রাচ্যে। আরব লীগ বলছে যে দায়িত্বজ্ঞানহীন সামরিক উস্কানির মাধ্যমে সিরিয়া ও লেবাননকে ইসরায়েল অস্থিতিশীল করার চেষ্টা করছে। আরব লীগের মহাসচিব আবুল ঘেইত শনিবার এই অভিযোগ করেছেন। তিনি বলেছেন যে যা আন্তর্জাতিক আইনগত নিয়মের স্পষ্ট অবজ্ঞা। এক বিবৃতিতে আবুল ঘেইত দুঃখ প্রকাশ করে বলেছেন, বিশ্বব্যাপী নিষ্ক্রিয়তা ইহুদিদের আরো সাহসী করে তুলছে, তারা আরো অনেক বেশি সাহসী হচ্ছে, মুসলিমদের উপর নিপীড়ন নির্যাতন চালাচ্ছে এবং তাদের ধ্বংসযজ্ঞ বেরিয়ে চলেছে। তারা এই কথাগুলো বলছে আরব লীগ। এবং আরব লীগ তো জানেন আপনারা, আরব লীগ আসলে নিন্দা জানানোর বাইরে তাদের সামরিক কোনো কিছু করার ক্ষমতা নেই বা রাজনৈতিক কোনো কিছু করারও আসলে আরব লীগের ক্ষমতা নেই ইসরায়েলের বিরুদ্ধে। এখন আমরা ইরানের প্রেসিডেন্ট, ইরান যে নতুন খেলা খেলছে এই বিষয়টা নিয়ে যদি কথা বলি, ইরানের প্রেসিডেন্ট আপনারা জানেন যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে বিশ্বের মুসলিম দেশগুলো যদি ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকে তাহলে কোনো শক্তি মুসলিম দেশগুলোর বিরুদ্ধে হামলা চালাতে পারবে না, জুলুম নির্যাতন করতে পারবে না। তিনি এই কথাগুলো বলেছেন। কোথায় বলেছেন তিনি? আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ইরান সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের তার আশপাশের প্রতিবেশী সবগুলো দেশের সঙ্গে কথা বলেছে, আহ টেলিফোনে কথা বলেছে, নতুন কূটনীতি করছে যেন ইরান যুক্তরাষ্ট্র যে ইরানের বিরুদ্ধে বোমা হামলা চালানোর যে হুমকি দিয়েছে সেই হুমকির পর ইরান নতুন করে খেলা খেলছে। তারা সামরিকভাবে প্রস্তুতি নিচ্ছে, রাজনৈতিকভাবে প্রস্তুতি নিচ্ছে এবং আশপাশের দেশগুলোকেও তারা সাথে রাখার চেষ্টা করছে যেন আশপাশের দেশগুলো যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের হামলায় কোনোভাবে সহায়তা না করে। ইরান অবশ্য হুমকিও দিয়েছে যে আশপাশের দেশগুলো যদি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে সহায়তা করে, তাহলে যারা যারা তাদের যে যে কাঠামো অর্থাৎ বিমানবন্দর বা যে যে জায়গা থেকে হামলা চালানো হবে বা যে যে দেশকে ব্যবহার করা হবে সে সেই দেশের উপরে ইরান হামলা চালাতে পারে তাদের আত্মরক্ষার স্বার্থে, এরকম কথাগুলো বলছেন। এখন দর্শক, আমরা যদি শেষ করি, সেটা হচ্ছে যে আপনারা কি এই কথাগুলোর মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছেন? তাদের টোন কি এক মনে হচ্ছে আপনাদের কাছে? আপনাদের কাছে কি মনে হচ্ছে যে ইসরায়েলের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের সবগুলো দেশ, মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হচ্ছে? আপনাদের কাছে কি মনে হচ্ছে যে ইসরায়েলের ইসরায়েলের এই বর্বরতা হয়তো এবার থামতে পারে, অথবা ইসরায়েল আরো কিছুদিন এরকম জুলুম অত্যাচার চালিয়ে যাবে? আপনাদের কি মনে হচ্ছে? দয়া করে কমেন্ট করে জানাবেন।